আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, রেডিমেড থ্রি পিসের কাপড় দিয়ে কিভাবে একটি kameez cutting করবেন, কাপড়ের ভাঁজটা কিভাবে দিবেন এবং কি কি নিয়ম ফলো করবেন A to Z share করব আপনাদের সাথে। তো প্রথমে এই রেডিমেড থ্রি পিসের কাপড়ের আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট নির্ণয় করে নিতে হবে। এরপর সামনের পার্ট পিছনের পার্ট আলাদা করে নিতে হবে এবং পিছনের পার্ট থেকে হাতার কাপড়টাও আলাদা করে নিতে হবে। এই নিয়মে সামনের পার্ট, পিছনের পার্ট এবং হাতা আলাদা আলাদা করে নেওয়ার পর হাতাটা আমরা এখন কাটিং করব না, তো হাতার কাপড়টা ভাঁজ করে এক সাইড করে রেখে দেব। প্রথমে আমরা ভাঁজ দিয়ে নেব পিছনের পার্ট। তো পিছনের পার্টটা ভাঁজ দেওয়ার জন্য যদি পিছনের পার্টে কোনো ইয়োক না থাকে তাহলে কাপড়টা মাঝ বরাবর ভাঁজ দিয়ে নেব। এরপর আটকানো সাইডটা আঙুল দিয়ে ঘষে ঘষে আমাদের ভালোভাবে বসিয়ে নিতে হবে। এই নিয়মে পিছনের পার্টটা সুন্দর করে ভাঁজ দিয়ে নেওয়ার পর আমাদের সামনের পার্টটা ভাঁজ দিয়ে নিতে হবে। তো সামনের পার্টে দেখুন একটা ইয়োক আছে, মানে ডিজাইন আছে গলায়। এই ডিজাইনের মাঝখানে আমাদের ভেঙে নিতে হবে। যদি এটা ভাঙাটা আঁকাবাঁকা হয়ে যায় তাহলে কিন্তু গলার ডিজাইনটা কি একটু বাঁকা তেরা হয়ে যাবে। তো এই ডিজাইনের মাঝখানে ভেঙে নিতে হবে, নিয়ে এভাবে সমান করে বসিয়ে নিতে হবে। এই নিয়মে সামনের পার্ট পিছনের পার্ট বসিয়ে নেওয়ার পর আমাদের নিচের দিক থেকে লম্বার মার্জিনটা দিয়ে নিতে হবে। তো নিচের দিকে আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেব। এরপর 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব এবং এই সেলাই মার্জিন থেকেই আমাদের লম্বার মাপটা বের করে নিতে হবে। তো সেলাই মার্জিনে ইঞ্চিরেপটা এই নিয়মে বসিয়ে আমাদের ইঞ্চিরেপটা বিছিয়ে নিতে হবে। এরপর আপনি যত ইঞ্চি লম্বা এই কামিজটা কাটিং করবেন ঠিক তত ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নিতে হবে। তো আমরা 43 ইঞ্চি কাটিং করব, 43 ইঞ্চিতে একটি দাগ দিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। এই নিয়মে কামিজের লম্বার মাপটা বের করে নেওয়ার পর কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চিরেপটা বসিয়ে আমাদের ইঞ্চিরেপটা বিছিয়ে নিতে হবে। এরপর আপনার আরমোলের মাপ বের করে নিতে হবে। আরমোলের মাপ বের করতে হবে বডির 6 ভাগের 1 ভাগ। আজকে আমাদের বডির মাপ 40 ইঞ্চি। 40কে 6টা ভাগে ভাগ করলে হবে 6.5 ইঞ্চির একটু বেশি আর 7 ইঞ্চির একটু কম। তো 6.75 ইঞ্চিতে আমরা মার্জিনটা দিয়ে দিলাম এবং মার্জিন বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। আবারও কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চিরেপটা বসিয়ে আমাদের সাইড ফাড়ার মাপ বের করে নিতে হবে। তো কামিজের সাইড ফাড়ার মাপটা বের করতে হবে যার জন্য এই পোশাকটা তৈরি করেছেন তার রুচি মতো। তো কামিজের সাইড ফাড়া আজকে আমাদের হবে 21 ইঞ্চি। তো আমরা কাঁধের মার্জিন থেকে 21 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর সাইড ফাড়ার মার্জিন এবং আরমোলের মার্জিন দুই মার্জিনে ইঞ্চিরেপটা এইভাবে বসিয়ে নিতে হবে এবং ইঞ্চিরেপটা মাঝখানে ভেঙে নিতে হবে। মাঝখানে ভেঙার পর মাঝখানে একটি দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে আবারও একটা মার্জিন টেনে নেব। এটা হচ্ছে আমাদের কোমরের মার্জিন। তো একটা kameez cutting করার জন্য এই নিয়মে লম্বার মার্জিনগুলো আমাদের দিয়ে নিতে হবে। এরপর আমাদের বহরের মাপগুলো বের করে নিতে হবে। তো কাঁধের মার্জিন থেকে মার্জিন শুরু করব। কাঁধের মাপের 2 ভাগের 1 ভাগে একটি মার্জিন দিয়ে নিতে হবে। তো আজকে আমাদের কাঁধের মাপ 12 ইঞ্চি, 12 2 ভাগের 1 ভাগ 6 ইঞ্চি, এর সঙ্গে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করলে 6.5 ইঞ্চি। আরমোলের মার্জিনও 6.5 ইঞ্চিতেই একটা দাগ দিয়ে নিতে হবে এবং দুই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে।
কাঁধের মাপটা এই নিয়মে বের করে নেওয়ার পর বডির মাপ বের করে নিতে হবে। বডির মাপ বের করতে হবে বডির 4 ভাগের 1 ভাগ। আজকে আমাদের বডির মাপ 40 ইঞ্চি, তো 40কে 4টে ভাগে ভাগ করলে হবে 10 ইঞ্চি। তো 10 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর কোমরের মাপ দিয়ে নিতে হবে। কোমরের মাপের 2 ভাগের 1 ভাগ। কোমরের মাপ 36 ইঞ্চি, 36-এর 2 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি। এরপর হিপের মাপ বের করে নিতে হবে। হিপের মাপও হিপের মাপের 4 ভাগের 1 ভাগ। হিপের মাপ 40 ইঞ্চি, 40-এর 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি। এরপর বের করে নিতে হবে কামিজের ঘেরের মাপ। কামিজের ঘেরের মাপ বের করতে হবে কামিজের ঘেরের 2 ভাগের 1 ভাগ। আজকে আমাদের কামিজের ঘের 25 ইঞ্চি, 25-এর 2 ভাগের 1 ভাগ 12.5 ইঞ্চি। এই নিয়মে বডি, কোমর, হিপ এবং নিচের ঘেরের মার্জিনগুলো দিয়ে নেওয়ার পর আমাদের স্কেল বসিয়ে মার্জিন দিয়ে নিতে হবে। বডি এবং কোমরে স্কেলটা এই নিয়মে বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে এবং কোমর এবং হিপে স্কেলটা এই নিয়মে বসিয়ে আরেকটা মার্জিন টেনে নিতে হবে। এরপর হিপের মার্জিন এবং এই নিচের ঘেরের মার্জিন স্কেলটা এই নিয়মে বসিয়ে আবারও একটা মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে কামিজের সাইটের মার্জিনগুলো দিয়ে নিলে আশা করি কামিজের সাইটের শেপটা অনেক সুন্দর হবে। এরপর 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আবারও একটা মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে সাইটের মার্জিনটা টেনে নেওয়ার পর আমাদের আর্মহোলের শেপ দিয়ে নিতে হবে। আর্মহোলের শেপ দেওয়ার জন্য প্রথমে আমাদের কাঁধের মার্জিন এবং আর্মহোলের মার্জিন দুই মার্জিনের মাঝখানে স্কেল এই নিয়মে বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে এবং এই কোণা থেকে স্কেল বসিয়ে 1 ইঞ্চি 2 সুতাতে একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর কাঁধের মার্জিন থেকে বডির মার্জিন এখানে কত ইঞ্চি আছে এটা অবশ্যই মাপ দিয়ে দেখতে হবে। এখানে আছে আমাদের 4 ইঞ্চি। তো আমরা আরমোলের মার্জিন থেকে কাঁধের দিকে 4 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এই দাগ থেকে আমাদের এই 1 ইঞ্চি 2 সুতা দাগে মিলিয়ে দিতে হবে এবং এই 1 ইঞ্চি 2 সুতো দাগ থেকে বডির মার্জিনের দিকে মিলিয়ে দিতে হবে। তাহলে আরমোলের শেপটা আমাদের অনেক সুন্দর হয়ে যাবে। এরপর বের করতে হবে গলার স্বর্ণর মাপ। গলার স্বর্ণর 2 ভাগের 1 ভাগ। আজকে আমাদের গলার স্বর্ণ দেব 7 ইঞ্চি, 7-এর 2 ভাগের 1 ভাগ 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং গলার স্বর্ণ মার্জিন থেকে আধা ইঞ্চি কাঁধের ডাউন দিয়ে নেব। এই নিয়মে আমাদের বডির মার্জিনটা দিয়ে নেওয়ার পর বডিটা কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথেই থাকুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই নিয়মে কামিজটা কাটিং করার পর হিপের মার্জিন, কোমরের মার্জিন এবং বডির সেলাই মার্জিনে একটি করে কেসি দিয়ে মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আমাদের সামনের পার্ট পিছনের পার্ট আলাদা করে নেওয়ার পর সামনের পার্টে আমাদের তালপাট কাটিং করে নিতে হবে। কাঁধের দিক থেকে 1 থেকে 1.5 ইঞ্চি নিচ থেকে তালপাট শুরু করব, চাঁদের মতো এভাবে আধা ইঞ্চি তালপাটটা কাটিং করে নেব। তো আশা করি বডিটা কিভাবে কাটিং করতে হয় তা বোঝাতে পেরেছি। হাতা কাটিং করার জন্য প্রথমে আমাদেরকে হাতার কাপড়টাকে 2 ভাঁজ 4 পার্ট করে নিতে হবে। তো প্রথমে বহরের দিকে একটা ভাঁজ দিয়ে নেব, এরপর বহরের দিকে আরেকটা ভাঁজ দিয়ে 2 ভাঁজ 4 পার্ট করে নেব।
এরপর মুহুরির দিকে পায়ের অনুযায়ী একটা মার্জিন দিয়ে নেব। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেব। এবার সেলাই মার্জিনে ইঞ্চি টেপটা বসিয়ে হাতার লম্বা যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। আজকে আমাদের লম্বা 16 ইঞ্চি, 16 ইঞ্চিতে একটি দাগ দিয়ে মার্জিন টেনে নেব। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরপর আরমোলের সেলাই কাপড়ের জন্য আধা ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। এবার বের করে নিতে হবে আরমোল শেপ এর মার্জিন। আরমোল শেপ এর মার্জিন দেব। আরমোল শেপ এর মার্জিন দেব 40, 36, 38 বোর্ডের জন্য 3.5 ইঞ্চি। তো এই 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব এবং দাগ বরাবর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করে নিতে হবে আরমহলের ঘেরের মাপ। আরমোলের ঘেরের মাপ বের করতে হবে বডিতে যত ইঞ্চি আরমোলের ঘের কাটিং করেছি এর থেকে 1 ইঞ্চি বেশি। আমরা বডিতে আরমোল ঘের কাটিং করেছিলাম 7 ইঞ্চি, এখানে কাটিং করব 8 ইঞ্চি। এরপর আমাদের বের করে নিতে হবে মুহুরির মাপ। মুহুরির মাপ বের করতে হবে মুহুরির 2 ভাগের 1 ভাগ। আজকে আমাদের মুহুরির মাপ 11 ইঞ্চি, 11 2 ভাগের 1 ভাগ 5.5 ইঞ্চি। এরপর স্কেল বসিয়ে এভাবে একটি মার্জিন টেনে নিতে হবে। সাধারণ 3/4 হাতা যে নিয়মে কাটিং করি ঠিক একই নিয়মে মার্জিনটা দিয়ে নেওয়ার পর মুহুরির মার্জিন থেকে 5 থেকে 5.5 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর স্কেলটা এই নিয়মে বসিয়ে আপনি মুহুরির লুজটা দিয়ে নেবেন। এই নিয়মে হাতার মুহুরির মার্জিনটা দিয়ে নেওয়ার পর আরমহলের শেপটা দিয়ে নিতে হবে। আটকানো সাইড থেকে 1 ইঞ্চিতে একটি দাগ দিয়ে কোনাকুনিতে স্কেলটা বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে এবং এই মার্জিনকে লক্ষ্য করেই আরমোলের শেপটা দিয়ে নিতে হবে, তাহলে আরমোলের শেপটা অনেক সুন্দর হবে। এবং সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলের কাপড় রাখতে হবে। এই নিয়মে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড়ের মার্জিন দিয়ে মার্জিন অনুযায়ী আবারও স্কেল বসিয়ে সুন্দর করে মার্জিনটা টেনে নিতে হবে। আশা করি প্লাজো বা ডিভাইডার হাতা কাটিং করার জন্য মার্জিন কী নিয়মে দিতে হয় তা বুঝাতে পেরেছি। এরপর বডির আরমোলের শেপটা এভাবে মাপ দিয়ে দেখতে হবে কত ইঞ্চি আছে। এখানে আছে আমাদের 9.5 ইঞ্চি। এবার হাতার আরমোলের ঘেরটা মাপ দিয়ে দেখতে হবে যে হাতার আরমোল ঘেরেও 9.5 ইঞ্চি আছে কিনা। তো আমাদের একই সমান আছে, যদি একটু কম বেশি মনে হয় তাহলে একটু কম বেশি করে ঠিক করে নেবেন। এবার এই মার্জিন অনুযায়ী আমাদেরকে হাতাটা সুন্দর করে কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথেই থাকুন। পর তালপাট কাটিং করে নিতে হবে। তো দুই হাতার দুইটা পার্ট তুলে তালপাট এই নিয়মে কাটিং করে দিবেন। এরপর কাটিং করে নিতে হবে গলা। গলা কাটিং করার জন্য 9 9.5 ইঞ্চি একটি টিসি বক্রম মাঝখানে এইভাবে ভাঁজ করে নিতে হবে। আধা ইঞ্চি সেলের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। আটকানো সাইড থেকে গলার ছড়ানোর 2 ভাগের 1 ভাগে একটি মার্জিন দিয়ে নিতে হবে। গলার ছড়ানো 7 ইঞ্চি, 3.5 ইঞ্চিতে মার্জিন দিয়ে নেব এবং গলার ছড়ানোতে ইঞ্চি টেপটা বসিয়ে গলার ডিপ যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতে একটা দাগ দেবো। তো গলার ডিপও দেবো 7 ইঞ্চি, 7 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। গলার ছড়ানো এবং গলার ডিপ একটা স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। এরপর আমরা পান গলা কাটিং করব। তো পান গলার এই শেপটা দিয়ে নিতে হবে। তো যেই গলা কাটিং করবেন এই গলার শেপটা এই স্কোয়ার ঘরের মধ্যে আমাদের দিয়ে নিতে হবে। এরপর এই মার্জিন অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে এবং 1 ইঞ্চি চওড়া করে গলার পট্টিটা কাটিং করে নিতে হবে। তো গলার পট্টিটা যেন আঁকা বাঁকা না হয় তা অবশ্যই খেয়াল রাখতে হবে।
এই নিয়মে সামনের গলাটা কাটিং করে নেওয়ার পর পিছনের গলা কাটিং করে নিতে হবে। তো পিছনের গলার ছড়ানো এবং সামনের গলার ছড়ানো একই সমান থাকবে। তো পিছনের গলার ডিপ দেব আমরা 4.5 ইঞ্চি। তো 4.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং 4.5 ইঞ্চি ডিপ এবং ছড়ানো আমাদের আবারও একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। এই নিয়মে স্কোয়ার ঘর তৈরি করার পর গোল রাউন্ড শেপ করে দিতে হবে। তো এভাবে একটু ডিপ করে শেপটা দেবেন, তাহলে গলাটা সুন্দর মতো বসে থাকবে বডিতে। আশা করি কামিজের গলা কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো সামনের গলা পিছনের গলা কাটিং করার পর এইভাবে মিল দিয়ে দেখবেন যে গলার ছড়ানো দুটাই ঠিক আছে কিনা। তো আশা করি একটা কামিজ কীভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো কাটিং এবং সেলাই ফুল ভিডিও দেখতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।